আমার সাথে কেন এরকম হচ্ছে বারবার? ভগবান শুধু আমাকেই পেয়েছে এই পৃথিবীতে, আর কাউকে পায় না। ভগবান যখন দিল একটা সন্তান, তারপরে যদি এরকম। কোনোদিনও ভাবতে পারি না এরকমটা হবে আমার সাথে। তোমাদেরকে এর আগের দিন লাইভে এসে বলেছিলাম যে আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, চোখের ডাক্তারের কাছে। তো আজকে তোমাদের দাদাভাই গিয়েছিল ডাক্তারের কাছে। এরা মাঝে মাঝে তোমার 6 মাস পরে পরে ডাক্তার দেখাচ্ছে, কিন্তু রেজাল্ট সেই একই, ভালো রেজাল্ট আসছে না। কথা বলতে আমি পারছি না, যেহেতু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি, এটা শেয়ার না করে আর থাকতে পারছি না আমি, তাই চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। একটা মাই বোঝে সন্তানের কষ্ট কতটা। ডাক্তারের কাছে নিয়ে গেছিল, পাওয়ার শুধু বেড়েই যাচ্ছে। চোখের সমস্যা যার আছে শুধু তারাই বুঝবে যে চোখের সমস্যাটা কতটা। একটু কেটে গেলে তবু মলম দিয়ে ওষুধ খেয়ে সারানো যায়, কিন্তু চোখ একবার মানে ইয়ে হয়ে গেলে, খারাপের দিকে গেলে সেই চোখ আর ফিরিয়ে আনা যায় না।
তোমাদেরকে যে আমি কী বলবো, আমি কোনো ভাষাও খুঁজে পাচ্ছি না। আজকে শুধুমাত্র আমার জন্য হয়তো এরকম হয়েছে, আমার জন্যই আজকে আমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার। ডাক্তার বলেছে এখন একটা চশমা বানাতে গেলে অনেক টাকা লাগবে, 40,000-এর কাছে। এখন এই মুহূর্তে এত টাকা পাবো কোথায়? পাওয়ার শুধু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কমে আর আসছে মাইনাস। এত বলি, ছেলেকেও বলি, বাবা ফোনটা দেখিস না, ফোন দেখে দেখেই আজকে এই অবস্থা। তোমাদেরকেও বলছি, সব দিদি ভাইদের, যাদের ছোট বাচ্চা আছে তাদের হাতে তোমরা ফোন দিও না, আমার মতো এই ভুলটা তোমরা করো না। ফোন দেখে দেখেই আজকে এই অবস্থা। ফোনটা যদি না দেখতো তাহলে হয়তো আজকে এই অবস্থাটা হতো না। ফোন দেখতো, ঘরেই থাকতো, তখন আমিও অতটা বুঝিনি, আমরাও বুঝি না। ও কোনো সময়ের জন্য বলতো না যে মা আমি দূরের জিনিসগুলো ভালো বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না। 2 বছর যে লকডাউন হলো তখন তো একদমই স্কুল বন্ধ, শুধু বাড়িতে টিউশনই ছিল, তখন টিউশনই পড়তো। তখন তো যেহেতু এরকম কাছেই থাকতো বইটা, তখন আমরা বুঝতে পারিনি। যখন লকডাউনের পর স্কুলটা খুললো তখন স্কুল থেকে আমাদেরকে জানাচ্ছে যে এরকম মহি চোখেও ফার্স্ট বেঞ্চিতে বসেও দেখতে পাচ্ছে না। তখন আমরা হঠাৎ মানে সে গাছ থেকে মানে নিচে পড়ে যাওয়ার মতো কাণ্ড, যে কি হলো। তারপর ডাক্তারের কাছে যাই, পরীক্ষা করি চোখ, দিয়ে বলে হ্যাঁ এরকম হয়েছে, চোখেও সমস্যা হচ্ছে। ওকে জিজ্ঞাসা করি, তখন আমরা দূর থেকে ABCD এই সমস্ত অক্ষরগুলো ধরি, হ্যাঁ বলছে আমি দেখতে পাই না। তো আমি আগে থেকে তো বলবি বাবা, যে কোনো জিনিস একটু অল্প থেকে হলে হয়তো একটু কমে আসে, যেহেতু এখন এটা বেশি রকম হয়ে গেছে সেজন্য বেশি হলে তো জিনিসটা বাড়তেই থাকবে, কমতে মানে কমানোর চেষ্টা করলে কি হবে, কমের দিকে আর আসবে না। কি করব এখন আমি বুঝে উঠতে পারছি না। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আমি তো গুছিয়ে কথাও বলতে পারি না, গুছিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটাও বলতে পারছি না আমি এখন।